আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আহ, আজকে আমরা হচ্ছে এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের জন্য আহ, প্রথম অধ্যায় অর্থাৎ ফার্স্ট পার্টের হচ্ছে তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করবো, সরলরেখা। হ্যাঁ, তো সরলরেখার আমাদের প্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্থানাঙ্ক। স্থানাঙ্ক আহ, আমরা হচ্ছে জানি যে দুই প্রকার আছে, একটা কার্তেসীয় স্থানাঙ্ক আর হচ্ছে পোলার স্থানাঙ্ক। এই বিষয়গুলো আমাদের খুবই মানে ইম্পর্টেন্ট। তো আমরা মূলত স্থানাঙ্ক কি জানি, যে আমি কি বললাম যে কোনো বিন্দুর আহ বলছি স্থানাঙ্ক হচ্ছে কোনো বিন্দু নির্দেশকারী সংখ্যার সেটকে বলা হচ্ছে স্থানাঙ্ক। স্থানাঙ্ক হচ্ছে দুই প্রকার, পোলার স্থানাঙ্ক হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক। তো কার্তেসীয় স্থানাঙ্ক হচ্ছে এরকম, ধরো এখানে একটা হচ্ছে X, X dash, Y, Y dash, এটা হচ্ছে ও বিন্দু। হ্যাঁ, তাহলে হচ্ছে পরস্পর ছেদি কার্তেসীয় স্থানাঙ্ক এরকম বলা হয় যে পরস্পর ছেদি এবং দুটি পরস্পর ছেদি দুইটি সরলরেখা, অর্থাৎ এই যে এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এটা পরস্পরকে কি ছেদ করছে, উম তাদের মধ্যে হচ্ছে এক্স ও এক্স, এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ যে স্থানাঙ্ক ব্যবস্থা গঠন করে এটাকে বলা হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক। কার্তেসীয় স্থানাঙ্ককে মূলত হচ্ছে আহ কার্তেসীয় স্থানাঙ্ককে কার্তেসীয় স্থানাঙ্ককে এক্স কমা ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তো এটা হলো কার্তেসীয় স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে তাহলে কি হবে, পোলার স্থানাঙ্ক হচ্ছে এটা একটা হচ্ছে স্থানাঙ্ক, তাহলে এখানে আমরা যদি এক্স ধরি এটা হচ্ছে ওয়াই। হ্যাঁ, পোলার স্থানাঙ্কের ক্ষেত্রে বলছে একটা নির্দিষ্ট একটা বিন্দু, সেই বিন্দুটা হচ্ছে পি আর কমা থিটা। হ্যাঁ, নির্দিষ্ট একটা বিন্দু, এই বিন্দু থেকে নির্দিষ্ট এই বিন্দু থেকে একটা হচ্ছে নির্দিষ্ট দূরত্ব হচ্ছে কত, আর। নির্দিষ্ট একটা বিন্দু, বিন্দু নির্দিষ্ট দূরত্ব আর হয়, আহ তাহলে এটা হচ্ছে একটা কি পোলার স্থানাঙ্ক। তো পোলার স্থানাঙ্ককে কিন্তু আমরা হচ্ছে আহ পোলার স্থানাঙ্ক কি দ্বারা প্রকাশ করা হয়, পোলার স্থানাঙ্ককে আর কমা থিটা দ্বারা প্রকাশ করা হয়। তো পরীক্ষায় মূলত আমাদের আসবে যে হচ্ছে পোলার স্থান, পোলার স্থানাঙ্ক দেওয়া থাকবে কার্তেসীয় স্থানাঙ্কে রূপান্তর করো, কার্তেসীয় দেওয়া থাকলে হচ্ছে পোলার স্থানাঙ্কে রূপান্তর করতে বলবে। তো এখন তাহলে আমরা শিখবো হচ্ছে পোলার স্থানাঙ্ক আর হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক, এই বিষয়টা আমরা শিখবো। তো পোলার এবং পোলার এবং কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক, কার্তেসীয় স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। সম্পর্কটা কিরকম? এই যে পোলার স্থানাঙ্ক, এটাকে আমরা ও ধরি, আর হচ্ছে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এই বিন্দুটা হচ্ছে এম। তাহলে পি এম হচ্ছে লম্ব কার উপর? ও এক্স রেখার উপর পি এম হচ্ছে লম্ব, ঠিক আছে? তো এখানে এই যে ও পি এম, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ গঠন করছে। তাহলে ত্রিভুজ আহ ত্রিভুজ ও পি এম তে পাই। আচ্ছা, এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, এটা যদি সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা হচ্ছে সাইন থিটা কস থিটা একটা বিষয় পড়ছি। সাইন থিটা সমান সমান লম্ব ভাগ অতিভুজ। আহ লম্ব ভাগ হচ্ছে যদি অতিভুজ হয়, সাইন থিটা সমান সমান লম্ব ভাগ অতি অতিভুজ। তাহলে এখানে আমরা বলতে পারি সাইন থিটা সমান সমান তোমার হচ্ছে এই যে এখানে যদি আমরা এটা সমকোণ উৎপন্ন করছি, তাই না? এখানে লম্ব কোণটা হচ্ছে অতিভুজ কোণটা, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে কত? আর হচ্ছে অতিভুজ। তো লম্ব হচ্ছে ওয়াই, লম্ব হচ্ছে ওয়াই আর অতিভুজ হচ্ছে কত? আর। আমরা যদি আর আর গুণ করি তাহলে আমরা বলতে পারবো ওয়াই সমান সমান হচ্ছে আর সাইন থিটা। এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রাখবো। তারপর এখন আসা হচ্ছে কস থিটা। যদি আমি চিন্তা করি কস থিটা সমান সমান হচ্ছে উম ভূমি ভাগ হচ্ছে অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ। তো ভূমি দেখো তো এখানে কি দেওয়া আছে, ভূমি দেওয়া আছে হচ্ছে এক্স, অতিভুজ দেওয়া আছে আর। তাহলে কস থিটা সমান আমরা বলতে পারি এক্স ভাগ হচ্ছে আর, তাহলে এক্স সমান সমান হচ্ছে আর কস থিটা। এই যে আমাদের যখন আমাকে বের করতে বলবে কার্তেসীয় স্থানাঙ্ক বের করো, তখন আমরা যে এই এক্স এর মান আসছে ওয়াই এর মান বের করবো। তাহলে মানে কার্তেসীয় স্থানাঙ্ক আমাদের আসতেছে, কার্তেসীয় স্থানাঙ্ক আমাদের আছে x comma y r cos theta আর হচ্ছে সাইন থিটা, ঠিক আছে? কার্তেসীয় স্থানাঙ্ক x comma y r cos theta আর সাইন থিটা। এখন আমরা হচ্ছে পোলার স্থানাঙ্ক এখান থেকে বের করব। তো পোলার স্থানাঙ্ক যদি বের করতে চাই তাহলে এখন আমরা যে এক নং সমীকরণ কি পাইছিলাম, এক নং সমীকরণ পাইছি হচ্ছে এক স্কোয়ার যোগ দুই স্কোয়ার, মানে এক এবং দুই নং সমীকরণকে বর্গ করে যোগ করতে হবে। এক নং সমীকরণে পাইছি এক্স তোমার হচ্ছে ওয়াই সমান সমান কি পাইছিলাম আর সাইন থিটা, আর দুই পাইছি এক্স সমান সমান আর কস থিটা। তাহলে বর্গ যদি করি এক্স স্কোয়ার, যে এক্স সমান আর কস থিটা, তাহলে এক্স স্কোয়ার দুই নং হচ্ছে ওয়াই স্কোয়ার সমান সমান r square cos square theta R square sine square theta. তাহলে X square plus Y square সমান সমান আর স্কোয়ার যদি কমন নাও, তাহলে এটাকে লিখলে আমরা লিখতে পারবো sine square theta plus cos square theta. কেন কস স্কোয়ার আগে দেওয়া আছে ওটা কোনো বিষয় না, যেহেতু প্লাস আছে। তো আমরা হচ্ছে sine square theta plus cos square theta মান কি জানি, ওয়ান জানি। তাহলে আমরা যদি এখানে মানটা বসাই X square plus Y square সমান সমান আর স্কোয়ার ইন্টু ওয়ান, তাহলে ওয়ান তো আমার লেখার দরকার নেই। তাহলে আর সমান সমান কি লিখতে পারবো, root over X square plus Y square. এটা গেল হচ্ছে কার মান, আর এর মান। এখন এই যে দুই নং সমীকরণ এক নং ভাগ হচ্ছে, এখন হচ্ছে এক নং ভাগ দুই নং। তো এক নং আমরা কি পাইছিলাম, আহ তোমার হচ্ছে ওয়াই সমান সমান পাইছিলাম হচ্ছে আর সাইন থিটা, আর তোমার হচ্ছে দুই নংয়ে পাইছিলাম এক্স সমান সমান আর কস থিটা। তাহলে আর আর কাটা যদি যায় তাহলে আমরা এটাকে একবার এভাবে লিখতে পারবো সাইন থিটা বা কস থিটা সমান হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা সমান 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 ওয়াই ডিভাইডেড এক্স। তো আমার দরকার হচ্ছে থিটার মান, আমার দরকার হচ্ছে থিটার মান। তা থিটা সমান সমান হচ্ছে tan inverse Y divided X, এটা মড চিহ্ন হবে, এখানে হচ্ছে মড চিহ্ন হবে, থিটা সমান সমান tan inverse Y divided X. তাহলে আমাদের হচ্ছে একটা আর এর মান বের হলো, হচ্ছে থিটার মান বের হলো। তো আমরা কিন্তু আমরা হচ্ছে পোলার স্থানাঙ্কে কি পড়ছিলাম, পোলার স্থানাঙ্কে পড়ছিলাম। তো পোলার স্থানাঙ্ক আর কমা থিটা, আর সমান root over X square plus Y square, theta সমান সমান tan inverse Y divided X, ঠিক আছে? এটা হচ্ছে পোলার স্থানাঙ্ক। তো এতে থিটা সমান tan inverse Y divided X, আমার কোনো চতুর্ভাগ যদি আমরা চারটে চতুর্ভাগ এখানে এভাবে X X dash Y Y dash, এটা হচ্ছে মূল বিন্দু। তো এই যে থিটা সমান সমান tan inverse Y divided X, এই চতুর্ভাগটা তোমার হচ্ছে মূলত জিরো শর্তটা এরকম থাকবে, এই চতুর্ভাগে জিরো ডিগ্রির চেয়ে বড় অথবা সমান থিটা তোমার হচ্ছে টু পাই। বলছে জিরো ডিগ্রি সমান অথবা জিরো ডিগ্রি চেয়ে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি সমান অথবা তিনশো ষাট ডিগ্রি চেয়ে ছোট, এই শর্তের মধ্যে এই চতুর্ভাগটা থাকবে। এই অংশটুকু যদি থিটা সমান tan inverse Y divided X হয়, এটা হচ্ছে এক্স অক্ষ ওয়াই অক্ষ দুটো হচ্ছে ধনাত্মক। এখন এই চতুর্ভাগ দ্বিতীয় চতুর্ভাগ, এটা তো প্রথম চতুর্ভাগ তাই না, এটা দ্বিতীয় চতুর্ভাগে যদি আসি, এখানে কিন্তু এক্স হচ্ছে এক্স ড্যাশ, এক্স হচ্ছে ঋণাত্মক, ওয়াই হচ্ছে ধনাত্মক। তাহলে আমরা এটাকে কি বলতে minus x comma y, minus x comma y। তাহলে এই যে রেখাটা এখান থেকে এই পর্যন্ত যদি আসি তাহলে হচ্ছে কত একশো আশি ডিগ্রি। থিটা সমান সমান আমরা লিখতে পারি পাই সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক আছে। তো একশো আশি ডিগ্রি যদি হয় তো বলছে যে এই রেখাটা এখানে আসার পর এই চতুর্ভাগে ফেরত আসে, তাহলে minus tan inverse y divide x. আচ্ছা, এই চতুর্ভাগে দেখো তো এখানেও ওয়াই ড্যাশ, তার মানে এটাও ঋণাত্মক, এই চতুর্ভাগ ঋণাত্মক, তাহলে minus x comma minus y। এখানে থিটার মান হবে এই জায়গা পুরোটা হচ্ছে একশো আশি ডিগ্রি, তার সাথে এখানে যোগ করা হচ্ছে আবার নব্বই ডিগ্রি, তাহলে হচ্ছে কত পাই প্লাস এই অংশটা নব্বই ডিগ্রি, তাহলে tan inverse y divided x, ঠিক আছে। এখন আসো এই চতুর্ভাগে, এখানে কিন্তু এই চতুর্ভাগে এক্স ধনাত্মক, ওয়াই হচ্ছে ঋণাত্মক, তাহলে এক্স কমা মাইনাস ওয়াই, চতুর্থ চতুর্ভাগে হচ্ছে থিটা সমান সমান two pi minus tan inverse y divided x. এই যে চারটে চতুর্ভাগ, এই চারটে চতুর্ভাগ দিয়ে সহজে আমরা কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে রূপান্তর করতে পারবো। এবার আসি আমরা কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্ক কিভাবে নির্ণয় করা যায়। টাইপ এক নম্বর হচ্ছে আমরা অঙ্কগুলো হচ্ছে টাইপ আকারে শিখবো, আমরা এমনভাবে বেসিক শিখবো যাতে হচ্ছে আমরা যদি বেসিক জিনিস জানি যে কোনোভাবে অঙ্ক আসুক আমরা কিন্তু অঙ্কগুলো সহজেই করতে পারবো। টাইপ একে বলছে যে কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে রূপান্তর, কার্তেসীয় স্থানাঙ্ক থেকে পোলার স্থানাঙ্কে রূপান্তর। তো কার্তেসীয় স্থানাঙ্কে একটা মান দেওয়া আছে, ধরো minus one comma minus one comma minus root three এর বলছে হচ্ছে পোলার স্থানাঙ্ক নির্ণয় করো, নির্ণয় করো। তো আমরা পোলার স্থানাঙ্ক সমান কি পড়ছিলাম, আর কমা থিটা, আর এর মান বের করতে হবে আর হচ্ছে থিটার মান বের করতে হবে। তার আগে আমাকে দেখতে হবে এটা কোন চতুর্ভাগে আছে, দুইটাই ঋণাত্মক, তার মানে তৃতীয় চতুর্ভাগে আছে। তো আমরা আর এর ক্ষেত্রে r equal modulus r equal root over x square plus y square, x এর মান কত Minus one square plus হচ্ছে মাইনাস রুট থ্রি তারপর স্কোয়ার। তাহলে আমার আসতেছে হচ্ছে ওয়ান আর হচ্ছে স্কোয়ার রুট কাটা গেলে থ্রি, তার হচ্ছে রুট ওভার কত ফোর, ফোরকে বর্গমূল করলে আমরা পাবো হচ্ছে টু, আর এর মান হচ্ছে কত টু। আর থিটা সমান সমান থিটা সমান সমান যদি তৃতীয় চতুর্ভাগে থাকে সূত্রটা আমরা পড়ছিলাম pi pi plus tan inverse tan inverse y divided x, পড়ছিলাম pi plus tan inverse y divided x. তো পাই এর মান এখানে পাই যোগ tan inverse y divided x, তাহলে ট্যান ইনভার্স ওয়াই এর মান কত এখানে আছে, ওয়াই এর মান আছে root three minus root three, x এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা বলতে পারি pi plus tan inverse root three. আচ্ছা ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি, ট্যান হচ্ছে ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রির মান যদি রুট থ্রি হয় তাহলে পাই যোগ এই যে পাই সমান সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, তো একে যদি আমরা একশো আশিকে যদি আমরা কি করি আহ থ্রি দ্বারা ভাগ করি তাহলে তিন ছয় আঠারো হয়, একশো আশিকে থ্রি দ্বারা ভাগ করলে তিন ছয় আঠারো মানে ষাট ডিগ্রি পাবো, তাই না? তার মানে এটাকে যদি আমি পাই ভাগ কি দ্বারা প্রকাশ করতে পারবো, থ্রি দ্বারা প্রকাশ করতে পারবো। তো লসাগু যদি করি থ্রি আর হচ্ছে থ্রি পাই প্লাস হচ্ছে পাই সমান সমান ফোর পাই ভাগ হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে পোলার স্থানাঙ্ক কি আসবে, পোলার স্থানাঙ্ক আমরা বলতে পারবো পোলার স্থানাঙ্ক পোলার স্থানাঙ্ক আর কমা থিটা সমান সমান হচ্ছে টু কমা ফোর পাই ভাগ কত থ্রি। তো সেম ভাবে আরেকটা অঙ্ক যদি আমরা করে দেখি, বলছে তোমার হচ্ছে আচ্ছা তারপর দেখো বলছে যে মাইনাস রুট টু, বলছে minus root two comma minus root two এর পোলার স্থানাঙ্ক নির্ণয় করো। তো সেম ভাবে আমরা বের করতে পারবো না, একে আগে যেভাবে করছে সেম ভাবে আমরা, এটা তৃতীয় চতুর্ভাগের অঙ্ক। তো তৃতীয় চতুর্ভাগ যেহেতু আমরা বোঝাচ্ছি, এবার আমরা হচ্ছে প্রথম চতুর্ভাগ বা দ্বিতীয় চতুর্ভাগ নিয়ে একটা আলোচনা করব। ধরো এখানে বললাম যে Minus four comma four root over three এর পোলার স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা কি পোলার স্থানাঙ্ক আর কমা থিটা আমরা জানি, আমরা আর এর মান বের করতে গেলে আর সমান সমান আর সমান সমান তোমার হচ্ছে root over minus four square plus four root over three square, তাহলে হচ্ছে ষোলো আসছে চার চার ষোলো গুণ হচ্ছে স্কোয়ার রুট কাটা গেলে থ্রি থাকে, থ্রি তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর ষোলো হচ্ছে চৌষট্টি, চৌষট্টিকে বর্গমূল করলে পাবো হচ্ছে আট। এখন থিটার মান বের কর, থিটার সমান সমান কি পড়ছে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত, তাই না? দ্বিতীয় চতুর্ভাগে pi pi minus tan inverse y divided x পড়ছি, pi minus tan inverse y divided x, তো pi minus tan inverse y divided x বলতে ট্যান ইনভার্স ওয়াই এর মান হচ্ছে ফোর রুট ওভার থ্রি, এটা হচ্ছে মাইনাস ফোর। ক্যালকুলেশন করলে পাই মাইনাস ট্যান ইনভার্স, তাহলে ফোর ফোর কাটা গেলে শুধু কি থাকে মাইনাস রুট ওভার থ্রি, আর মডের ভেতর ঋণাত্মক মান সবসময় কি হয় ধনাত্মক হয়। তাহলে ট্যান কত ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি, তাহলে লসাগু যদি করে থ্রি পাই থেকে পাই বিয়োগ করলে টু পাই, টু পাই ভাগ হচ্ছে থ্রি। তো আমরা এখানে পোলার স্থানাঙ্ক পাবো হচ্ছে r comma theta eight comma two pi ভাগ থ্রি। ধন্যবাদ সবাইকে। যদি এই টাইপের অঙ্ক হয় সহজে আমরা বেশি সহকারে করতে পারবো।